আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel and Facebook page. Friends, কক্সবাজারের লইট্টা মাছ খুবই মজাদার আর স্বাস্থ্যসম্মত সামুদ্রিক মাছ। এই মাছ অনেকেই খেতে চায় না, তবে এইভাবে রান্না করলে ভীষণ ভালো হবে, যে খায় না সেও খাবে, এটুকু গ্যারান্টি দিতে পারি। সো লইট্টা মাছগুলোকে ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। সো অবশ্যই লবণ দিয়ে লইট্টা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই লইট্টা মাছের মধ্যে এক্সট্রা পানি অনেক বেশি থাকে, এটি একটি পানি জাতীয় মাছ মনে করি আমি, তাই এভাবে হাত দিয়ে চেপে অথবা টিস্যু দিয়ে বা সুতার পাতলা কাপড় দিয়ে চেপে এক্সট্রা পানিগুলো আলাদা করে নিতে পারেন। এতে করে মাছটা রান্না করতে খুব সুবিধা হবে, আর যারা ভেজে খাবেন তাদের জন্য সুবিধা হবে। সো আমি সবগুলো মাছ এক্সট্রা পানি ঝরিয়ে নিয়েছি। ফ্রেন্ডস, লইট্টা মাছ ম্যারিনেট করার জন্য এখন আমি হাফ টিস্পুন লবণ, 1 টিস্পুন লেবুর রস অ্যাড করে নিচ্ছি। যেহেতু সামুদ্রিক মাছ তাই খুব বেশি লবণ দেওয়া যাবে না, আমি হাফ টিস্পুন দিয়েছি। 1 টিস্পুন পরিমাণে লেবুর রস অ্যাড করে মেখে নিচ্ছি। ফ্রেন্ডস, লইট্টা মাছের সাথে অবশ্যই লেবুর রসটা অ্যাড করতে চেষ্টা করবেন, এতে করে লইট্টা মাছের মধ্যে খুব ভালো একটি ফ্লেভার হয় আর খেতেও খুব ভালো লাগে। সো মেখে রেখে দিচ্ছি। আজকে লইট্টা মাছ সরিষার তেল দিয়ে রান্না করছি, সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, সরিষার তেল দিয়ে লইট্টা মাছটা রান্না করলে ভীষণ ভালো হয়, একবার ট্রাই করে দেখতে পারেন। মাঝারি সাইজের একটি টমেটো কুচি দিয়েছি, টমেটো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। সো দিয়ে দিচ্ছি আদা রসুন প্লাস লাল মরিচ বাটা 1 টিস্পুন করে দিয়েছি। আদা রসুন লাল মরিচ বাটা, কাঁচা মরিচ বাটাও দিতে পারেন, এতে করে লইট্টা মাছের সাথে খেতে খুব ভালো লাগবে। আর লাল মরিচ বাটা দিলে তো আর কথাই নেই, আরও বেশি ভালো হয়। সো দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। অবশ্যই ভাজা জিরা গুঁড়াটা এই লইট্টা মাছের সাথে দিতে চেষ্টা করবেন, এতে করে সুন্দর একটি ফ্লেভার হয়। লইট্টা মাছের মধ্যে যে একটি অপছন্দনীয় একটি ফ্লেভার থাকে সেটা থাকবে না, ভালো স্মেল হবে। সো হাফ টিস্পুন হলুদের গুঁড়ো দিয়েছি, 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। ঝাল আপনাদের পছন্দ মতো, যে যেমন পছন্দ করেন সে অনুযায়ী ঝালটা অ্যাড করে নিতে পারেন। সো যেহেতু আমি লাল মরিচ বাটা দিয়েছি তাই খুব বেশি আর দিচ্ছি না।
দিয়ে দিচ্ছি 1/3 স্পুন লবণ। যেহেতু আমি লবণ মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছি মাছগুলো, তাই এখন বেশি লবণ দেওয়া যাবে না, এতে করে লবণ বেশি হয়ে যেতে পারে। তাছাড়া সামুদ্রিক মাছ বুঝে শুনে লবণটা দেওয়া উচিত। হাফ কাপ পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখে দিবেন, লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। বেশি বেশি আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবেন। সো এ পর্যায়ে ঢেকে রেখে লো ফ্লেমে জাল করে নিচ্ছি। সো 2 থেকে 3 মিনিট এইভাবে জাল করার পর মশলাগুলো থেকে খুব ভালো একটা স্মেল ছড়াবে। আর ভালো স্মেল ছড়ালেই বুঝতে হবে যে মশলাগুলো ভালো করে কষানো হয়েছে। সো কাঁচা অবস্থায় তেল মশলার সাথে মাছগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। তারপর কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, কারণ এই মাছগুলো অনেকটাই সফট, একটু আগুনের তাপ লাগলেই কিন্তু অনেক নরম হয়ে যায়। সো আর নাড়াচাড়া করা যাবে না। এখন আমি জাস্ট কাঠি ধোয়া একটু পানি অ্যাড করে নিচ্ছি। খুবই অল্প পরিমাণে দিতে হবে, যেহেতু এই মাছ এমনিতেই পানি জাতীয় মাছ, এই মাছ থেকে অনেকটা পানি ওঠে। এখন আমি ভালো করে প্রথমে হাই ফ্লেমে জাল করে নিয়েছি, তারপর মিডিয়াম ফ্লেমে জাল করে মাছগুলোকে ভুনা ভুনা করে নিচ্ছি, ঝোলগুলো একদম শুকিয়ে নিচ্ছি। এতে করে লইট্টা মাছটা খেতে খুব ভালো লাগবে। এই মাছের সাথে ঝোল থাকলে একদমই ভালো লাগে না। সো বুনা বুনা করে রান্নাটা শেষ করার চেষ্টা করবেন। চুলাটা বন্ধ করে দিয়েছি, ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এখন আমি গরম গরম পরিবেশন করার জন্য নিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন কতটা বুনা আর লোভনীয় হয়েছে লইট্টা মাছ বোনা। সো খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করেছি ফ্রেন্ডস। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখে দিবেন, লাইক বাটনে ক্লিক করে দিবেন, এতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে খুব শর্টকাটে পৌঁছে যাবে। সো আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন, বেশি বেশি আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবেন। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।